প্রথম বিশ্বযুদ্ধের সময় ফরাসিরা সর্বপ্রথম ফাইটার এইচ কথাটি চালু করেন। বিমান যুদ্ধে যেসব পাইলট শত্রুপক্ষের ৫টি বা তার চেয়ে বেশি সংখ্যক জঙ্গি বিমান গুলি করে ভূপাতিত করতে সক্ষম হন, কেবল ওইসব পাইলটকেই ফাইটার এইচ উপাধিতে ভূষিত করে জাতীয় বীরের সম্মান জানানো হতো। অগ্রগণ্য পাইলটদের কথা বলতে গেলে বিদেশিদের নামই যেন সবার আগে চলে আসে। অথচ সাহসী এই ফাইটার এইচ পাইলটদের মধ্যে কিন্তু একজন বাঙালিও ছিলেন। তার নাম ইন্দ্রলাল রায়। গোটা উপমহাদেশের মধ্যে একমাত্র ফাইটার এইচ পাইলট তিনি। ইন্দ্রলাল রায় জন্ম ২ ডিসেম্বর ১৮৯৮, মৃত্যু ১৮ জুলাই ১৯১৮, প্রথম ভারতীয় বাঙালি বিমান চালক এবং প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণকারী একমাত্র ভারতীয় বৈমানিক। তিনি প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির পক্ষে যুদ্ধ করেন এবং মৃত্যুবরণ করেন। ইন্দ্রলাল রায়ের জন্ম ভারতের কলকাতায়। তার পিতা পিয়ারীলাল রায় বরিশালের লকুতিয়া অঞ্চলের জমিদার ও আইনজীবী ছিলেন এবং মা ললিতা রায় ছিলেন নারী ভোটাধিকার আন্দোলনের কর্মী। বৈমানিক হিসেবে যোগদানের আগে তিনি সর্বশেষ ব্যালিওল বৃত্তি লাভ করেন। এই বৃত্তি নিয়ে তিনি ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে যান। ১৯১১ সাল পর্যন্ত তিনি কেনিংটনে সেন্ট পলস স্কুলে পড়াশোনা করেন। তার মূল শিক্ষার পুরোটাই ছিল ইংল্যান্ডে। ১৯১৭ সালে তিনি রয়্যাল ফ্লাইং কর্পসে যোগ দেন। এই ফ্লাইং কোর থেকে ১৯১৭ সালের ৫ জুলাই সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। এর এক সপ্তাহের মধ্যে ভ্যান রোমে প্রশিক্ষণ শুরু করেন। এরপর টানবাড়িতে বন্দুক চালনা শিক্ষা লাভ করেন। অক্টোবর মাসের শেষের দিকে বিমান বাহিনীর ৫৬ স্কোয়াড্রনে যোগ দেন। কমিশনের পরপরই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। ১৯১৭ সালের ডিসেম্বর মাসে ইন্দ্রলাল ফ্রান্সের পক্ষে জার্মানির বিরুদ্ধে একটি সামরিক বিমান অভিযানে অংশ নেন। এই অভিযানের সময় তার বিমান জার্মান বিমান কর্তৃক নোম্যান্স ল্যান্ডে ভূপাতিত হয়। 3 দিন পর একটি ব্রিটিশ সেনাদল তাকে উদ্ধার করে ফ্রান্সের একটি সামরিক হাসপাতালে পাঠিয়ে দেয়। সামরিক হাসপাতালের ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে মর্গে পাঠিয়ে দেয়। পরে তিনি জ্ঞান ফিরে পান। সুস্থ হওয়ার পর আবার বিশ্বযুদ্ধে যোগ দিয়ে নিয়মিত উড্ডয়ন শুরু করেন। 1918 সালে 6 জুলাই থেকে তিনি বিমান আক্রমণ শুরু করেন এবং 9টি জার্মান বিমান ধ্বংস করে বিশেষ কৃতিত্বের পরিচয় দেন। 18 জুলাই তারিখে তার বিমান পুনরায় ভূপাতিত হয় এবং তিনি মৃত্যুবরণ করেন। তিনি প্রথম ভারতীয় বিমান চালক যিনি 170 ঘন্টা বিমান চালানোর রেকর্ড করেছিলেন। ইংল্যান্ড সরকার তাকে মরণোত্তর ডিস্টিংগুইশড ফ্লাইং ক্রস DFC সম্মানে ভূষিত করে। কলকাতা শহরে ইন্দ্র রায় রোড রাস্তাটির নাম তার নামানুসারে করা হয়। ফ্রান্সের ইস্টিউবিউলসে সমাহিত করা হয় ইন্দ্রলালকে। ভারত সরকার 1998 সালের ডিসেম্বর মাসে ইন্দ্রলাল রায়ের জন্মশতবার্ষিকীতে স্মারক ডাকটিকিট প্রকাশ করে। এছাড়া ফ্রান্সে তার সমাধির উপর বাংলা ও ফরাসি ভাষায় গৌরবগাথা লেখা রয়েছে। তার ভাতিজা এয়ার মার্শাল সুব্রত মুখার্জিও ছিলেন একজন fighterpilot এবং স্বাধীন ভারতের প্রথম বিমান বাহিনী প্রধান। সুধী দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত হয়েছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।